চাপদানি বিধানসভার একশো এগারো নম্বর বুথে পঁচিশ জন এবং একশো বারো নম্বর ভোটারকে চিহ্নিত করতে না পেরে পাবলিক নোটিশ ছিলেন বিএল ওয়ার্ডের দুটি বুথে এনুমারেশন ফর্ম বিলি করতে গিয়ে বেশ কিছু ভোটারকে খুঁজেই পেলেন না বিএলওরা তিনবার ওই এলাকায় গিয়েও তাদের না পেয়ে বিভিন্ন জায়গায় নোটিশ টাঙিয়ে দেন নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী কোনো ভোটারকে খুঁজে না পেলে ওই এলাকায় পাবলিক নোটিশ দেওয়ার কথা বিএলওর সেই মতো কাজ করেছেন তারা ওই বুথের বিএলওদের সঙ্গে থাকা বিএলএরাও খুঁজে বের করতে পারেননি ভোটারকে স্থানীয় বাসিন্দাদের মত যদি সঠিক ভোটার হন তাহলে এলাকায় থাকবেন নয়তো তার পরিবার আত্মীয় স্বজনেরা থাকার কথা এক্ষেত্রে কাউকেই পাওয়া যায়নি এসআইআর এর মাধ্যমে প্রকৃত বৈধ ভোটারের নাম থাকুক অবৈধ ভোটার বাদ যাক দাবি স্থানীয়দের লিস্ট আমাদের বিএলও সাহেব মাসুম সাহেব টাঙিয়ে দিয়েছেন উনি চেষ্টা করেছেন খুঁজে বার করা কিন্তু খুঁজে পাওয়া যায়নি অ্যাজ পার কমিশনের যে রুলস আছে সেই গাইডলাই এসআইআরের যে গাইডলাইন সেই মেনে করেছেন এবং আমি এলাকাবাসী হিসেবে বলবো এগুলোকে আরও ছানমিন করা দরকার আছে এবং একটা শুদ্ধ পরিশুদ্ধ সঠিক ভোটার লিস্ট ভোটার তালিকা তৈরি হোক এটা আমাদের কাছে নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি এবং এই ভিতরে ভোটার ইলেকট্রাল প্রসেস থেকে বাদ দেওয়া হোক অবিলম্বে এগুলোকে বাদ দেওয়া আইডেন্টিফাই করে যদি এর মধ্যে কিছু খুঁজে পাওয়া যায় তো ভালো আর নাহলে এগুলোকে বাদ দেওয়া হোক এটাই আমাদের একটা দাবি এলাকাবাসী হিসেবে কারণ এগুলোকে ইলেকট্রিক প্রসেসের মধ্যে রাখলে আগামী দিনে অনেক জটিলতা হবে এবং একটা অন্য জিনিস অর্থ বহন করবে সেই জন্যে এগুলোকে বাদ দেওয়া হোক এবং সঠিক এবং পূর্ণাঙ্গ ভোটার ল্যাস তালিকা আমরা প্রকাশের আবেদন করছি নির্বাচন কমিশনের কাছ থেকে আপনার নাম আমার নাম হচ্ছে দেবাশিস বোস আমি এলাকার সমাজসেবী এবং এলাকার স্থায়ী বাসিন্দা